মোরা ইখান গরমত হাসের মসঙ্গা দারু খাওয়া পাচ্ছিস আর কঠলা খাইতে মরাছিস না?
বাপরে এরকম গরম করছে রে, লোকটা কালা হয়ে গেল। এ দে না দে, আর অনেক দে, গরম খান ওরে বাংরি টেবিল ফ্যানটা নিয়ে তো, এখানে আমার হাওয়া খাওয়া নাহলে বেহুশ হয়ে যাম মুই। তাদের নিয়ে তাদের নিয়ে তাদের নিয়ে।
তোর কি হল রে?
কি হল দেখা পাই না, এখান গরম কি করে রোয়া যায় নাকি? দেখা না লোকটা ঘামিয়া কি হয়েছু। যা যা তাতে যা, টেবিল ফ্যানটা নিয়ে তো যা।
কাম থেকে তো লোকটা আসিল কে এখন সিনাই নে লোকটা, তারপরে না হয় হাওয়া খাবো।
আগত ফ্যানটা নিয়ে আয়, পরে ওই সিনা সিনিলে পরে। আহ শান্তি রে মাইরি। উফ বাংরে
এত তে ক্যাত ক্যাত করে কিতা এতে ডাকাছিস বারবার, কি হইছে কো?
কি হয়েছে আর তোর বাবি কি ফ্যান দিছে? হ্যাঁ চলতে চলতে বন্ধ হয়ে যাচ্ছে।
চলতে চলতে বন্ধ হচ্ছে, ছাঁচায় তোরে চলে না ফেন্ডা।
তোর বাপ মানে জংদরা ফ্যান দিছে, ওই জন্য তো চলতে চলতে বন্ধ হয়ে গেল।
মতে তো বাপটা এটা ফ্যান দিছি, আর তোর বন্ধুর বিয়ার সময় তোর শ্বশুর বাড়ি তোকে কিছুই দেয় নাই। ফ্যানটা আরো ভূত ধরি নাকি তে?
ওটা ভূত ধরে নাই বুঝলো, তোর বাপ মনে হয় যে চোর বাজার আছে না, চোর বাজার থেকে নিয়ে আইছে কম দামে, ওটার জন্য এরকম হচ্ছে।
মোর বাপটা অতক্ষণ চিমঠা নাই,
চিমটা নয়, চিমটা নয় কি দেখবি আর ফ্যানের মধ্যে হইলে নাই।
চিমঠা নাই রে, লাইনটা গেছে।
এই শালা এখান গরমের গেল লাইনটা, এই লাইনের লাগাকে মাইল বিল নেওয়ার সাথে দেখে এক টাকা কম নিবা নাই। আর এই গরমের দিনটা দেখালি খালি প্রচুর প্রচুর করে লাইন যাবে। দে গামছা খান তো সিনেমা যাম।
হয় কে এই গরমের দিনটা আসলে ঘন ঘন লাইনটা যাচ্ছে। শুন না তে, আজ নাকি গ্যাসটা তোকে একটা পাকা কটাল বসে ওরে থুইচু আগত দূরা খানে, তারপরে শুনিস।
কি করো পাকা কঠাল, ওই পাকা কঠালটা মুই না খাবো, তুই খাইস পাকা কঠালটা বুঝলো। দে গামছা খান দে, সিনেমা যাম মুই।
মোরা ইখান গরমত হাসের মসঙ্গা দারু খাওয়া পাচ্ছিস আর কঠলা খাইতে মরাছিস না? কি আর অনেক চুকুলা বড় বড় করে দেখি আসিস মুখ। নে গামছা খান।
মা মুই কোনো কলেজের উতি গেনু।
কলেজে যাব না চেংরা দেখবা যাব?
তোর মাথা খালি সদা উল্টা পাল্টা লালা চলেছে। কলেজ যাসু তাও বলে চাংড়া দেখিবা যাসু।
জানো বেটি জানো, মোক এলা শিখবা না লাগে, এলা মুই পাস করে আইছু। এমনিতে হাই প্রেসার লোকটা এত গরম নিকলিব মাথা ঘুরে পড়িব।
হাই প্রেসার নাই গে মা, লো প্রেসার। আমি না পড়ো মাথা করে গেনু।
বেটা কলেজে যাচ্ছে না চেংরা দেখবা যাচ্ছে, যাচ্ছে কে?
কি গরম।
ধুর, কি গরম করছি রে, এইখান গরম কি কাম টাম যাওয়া যায় নাকি? কামে যাবো না আজি আর। কি হল কি হল কি হল মাই?
ও ইরা তাহলে মাইরার কলেজ।
বেটি
তোর তাহলে ইরা কলেজ। বেটি তোর পছন্দ খান এতখানে খারাপ?
কি কথা কছেন তোমার হইলে আরো?
তোমার বয়স্ক লোকটা চেংড়ি পাননি, আমারে বেটি রাখ পাইছেন?
তোমার বেটি আর আমার কি কবা কেন আরো? তোমার বেটি মাথা ঘুরে পড়ে যাচ্ছে খালি, কোনো ধরিনি খালি।
তোর লোকটা কোনুকে বাড়ি থাকা নিকলিস না, মাথা ঘুরে পড়িব, এমনি লোকটার হাই প্রেশার।
কেন মাইয়া রে, ওর বেটি মাথা ঘুরে পড়েছে আর মোক কছে মুই বলে চেংড়ি পাও নাই।
কি রে লোকটা এলাটা কাম গেল কার এলা বাড়ি চলেছিল?
তুই কি পাগলা আছিস নাকি? এইখান করে তুমি কাম যাম মাথা ঘুরে পড়িবার তা নাই। ওকে পাগে কোটি মনে হয় ছোয়া গেল মনে হয়।
ছবা যাবা নাই, এই পাকার ঘরটার থেকে মাটির ঘরটা বেশি ভালো আমার। যা উঠে যা বস যা, মুই ফেনা টাকা দিছু, যা যা। ইখান গরমত কাম না করিলে খামো কি? আর মুই তো আন্দা ঘরত গরম খানা ধরাতে উঠে এসি লাগা আছে, ভালো লাগে আন্দাছে তখন গরমত।
নে তাহলে এইখান গরম তুই কাম যাইস, মুই ভাষা লান দিম হবে।
হ্যাঁ এরা বেশি কথা কবা গেলে তো মুখে তুই কাম বাড়ি নিকলিবা কব না। আর নাইনের বিলটা তো দেওয়া যায়নি, যেদিন আসে নাইনটা কাটিয়ে দিবে নাকি সারা ডাং ডাং করে হাওয়া খাইস।
কিতায় রাখার না ওটা কদি দেখ, আজও আগের লাইনটা এরকম করে কি মোক লাইনের বিল দেওয়া মনে আছে? এইটা টানে তুমি লাইনের বিলটা দু না, আজি খালি আসো খালি অক যদি তুমি বান্ধে না ধরে এইখান খাঙ্গাং করা রোদখানা দেখিস। আহ কি সুন্দর হাওয়া রে, আরো মানে বাড়িটা কয়েকটা গাছ লাগাবা লাগিবে। আর তুই কি কছিস গাছ লাগা কাটে বক্স খাট লাগে তো, বক্স খাট
মোক বোকা বাড়া স্টিল খাট করে থাকিবা মনে না, মোক বস খাল লাগিয়ে মনে লাগিবে।
তোকে বক্স খাট লাগে,
দম আছে নাকি তোর দিবার?
যা ওঠে যা ওই পাকা ঘুর। বক্স খাট লাগে, বক্স খাট কেন দিল না বক্স খাট?
সারা মোরা মেয়াক না ঠুইস তো তাহলে বাপ মাওলা ইলে শিখেছে নাকি মেয়াক ঠুকা?
বৌদি বললাম এটা কি কালু রায়ের বাড়ি?
এই রে আমারে বাড়ি,
আরে বৌদি আমি আপনাদের বাড়ির কথা বলছি না, কালু রায়ের বাড়ির কথা বলছি।
কালুয়ার বাড়ি আর আমার বাড়ি একটাই।
আচ্ছা বৌদি আপনাদের লাইনের বিলটা বাকি ছিল।
মুই অত শত জানো না, আঠে কালুয়ারা বসে আছে, যা ওখানে যা।
দাদা আপনাদের লাইনের বিলটা বাকি ছিল।
ও আচ্ছা, আয় বস বস বস, কোনে ফ্যানে হাওয়া খা, আয় বস।
দাদা আপনাদের ফ্যানটা খারাপ আছে তো।
হ্যাঁ রে হ্যাঁ, আমার ফ্যানটা খারাপ। আর তোকে লাইনের লোক কায় বানাইছে রে?
কেন দাদা?
শালা এটা খারাপ নয় রে, লাইন নেই লাইন। আর জেলায় গরমের দিনটা পড়িবে সেলায় তোমার খালি ঘন ঘন লাইন যাবে না।
দাদা আমি তো এটা সম্বন্ধে কিছু জানি না। আপনাদের লাইনের বিল ডিউ আছে, দাও, নাহলে এই যে কেটে দেবো।
কি করে লাইনের বিল? এই যে এইখান গরমত জেলা আমি খাবা চু দূরবেলা সেলাই তো লাইনটা যাচ্ছে তোমার, আর রাতে কোনো শান্তি মতন ঘুমাবো সেলা তো তোমার লাইনটা যাচ্ছে। এটা তোমার কি করবে না কদি মুই ওই না লাইনের বিল দিবা পাবা না মুই।
লাইনের বিলটা দিবা না তো?
অথন কোনো বুঝা পালো নাই নাকি? ইংলিশ দেখো নাকি? নো মানে না দিবানু।
ঠিক আছে দাদা, আমি লাইনটা কাটিয়ে দিচ্ছি।
লাইন কাটিব ওই বাঙালি ধর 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 ধর, এটা কাটি বান্ধিমো ধর।
কি হচ্ছে কি হচ্ছে?
এই বলে লাইন কাটিবে বলে।
লাইনে রয় না, ফ্যান জিবলা চালু করছি ওগুলা লাইন যাচ্ছে, তাও নাই কাটবো তুই হেলাই।
তুই দড়িখান নিয়ে না, দড়িখান নিয়ে না,
দাঁড়া,
দাদা এটা কি হচ্ছে দাদা?
কিছু হয় না তো বান্ধিম।
এগুলো কিন্তু ঠিক না দাদা। আরে দাদা বৌদি এগুলো কি হচ্ছে?
কি হচ্ছে? মোর ভাতাটা তো এতক্ষণ রোদত কাম করছে আর তুই আজ আমার লাইন কাটবা?
আরে বৌদি আমার ডিউটি গেলে লাইনে বিল উঠা, লাইন কাটা।
এখান গরম হচ্ছে, ঘন ঘন লাইনটা যাচ্ছে, এটা কি ভালো লাগছে? ওই যে তোমার বান্ধে থুইছি কোন সেখান পা।
আরে দাদা আমার রান্নাটা উঠা নাই দাদা, বৌদি একটু বুঝো।
পুরা আন্ডারে নাই আর আমার নাইন কাটার আন্ডারে তা তোরা আছে আরো।
এই চল এখন সেখান পাক,
দাদা বৌদি একটু বুঝো। আরে দাদা বৌদি খুলো না, লাইনটা কাটবো না, পুরো গরম করতেছে, খুলো না বৌদি, দাদা খুলো না।
এখন সেখান পাক, লাইন কাটিবে না আমার খুব শখ লাইন কাটার না।
এই শুন না, কোনে বেশি হয়ে যায় না, আর যদি বড় অফিসার জানা পায় সেটা একবার ডিলিট করে দিবে, আমার বাপের জন্ম আমার নাইন পাবা নি।
পাবা নাই পাবা নাই, এটা পরে দেখা যাবে। তুই মর। আর ওই চল আমার দেখে বেকার এঙ্কো দেখিলে ময়াটাই নাগিবে, চল।
এই চাংচাঙ্গিয়া রোদখান আর ভালো লাগে না রে। কি গেছে গেরি মুই লোকটা থাকি তো তুই মোর ভাতাটার কলাখানা চড়াছি দাঁড়া।
আরে এই মোর কলার উপর চড়ে না রে, এই হাই প্রেশার লোকটা উতনে বেহুশ হয়ে পয়সা জানিস?
আর তো যদি মাই হাই প্রেশারের লোকটা তুই এতক্ষণ রোদত বাইরে হয়েছিস কি তাই? আর যাবো বল লোকটা, আর যদি যাবা না পারে জগৎ করে ছেখানত বস জিরা তারপরে যাইস।
পাম পাম মুই যাওয়া পাম।
পাবো যাইস, ভালো করে যাইস। এই চাংচাঙ্গিয়া রোদখানত হাই প্রেশারের লোকলা মাথা ঘুরে পড়বো না দেখি।
পরিবেকে যে গরম পড়িছে।
হ্যাঁ চ।
ঠিক আছে চ।
আগে বা লোকটা তো সাঁচা খালা হয়ে গেছে রে।
রে রথ কেন মজা লাগিল?
দাদা বৌদি জীবনে আর কারো বাড়ি লাইন কাটবো না।
না এখানকার আমার লাইনটা গেলে কেন মজা লাগাছে? টেটটা পালো না, আজকের মতো ছেড়ে দিনু, যা বাড়ি যা।